এই নাও পান্তা আর মাছ ভাজা, সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি।
কি, এখনো পান্তা? রাতে পান্তা, দিনে পান্তা, সকালে পান্তা, বিকালে পান্তা, কি লাগিয়ে রেখেছো তুমি? হ্যাঁ, কি লাগিয়ে রেখেছো সব? তো তেরিকা, সাত সকালে ভালো লাগে না। হুঁ।
কি গো, পান্তা খাবে না তুমি? তুমি কি জানো পান্তা শরীরের জন্য কত উপকারী?
তোমার উপকারী পান্তা তুমি খাও সব সময়, আমি চলি। পান্তা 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 করে মেজাজটাই খারাপ করে রেখেছে যত সব।
আরে আরে, না খেয়ে চলেছো কোথায়? খেয়ে যাও, খেয়ে যাও।
তোমার পান্তা তুমি খাও, আমার পান্তা খাওয়ার কোনো ইচ্ছে নাই, হয়েছে? ভোলা, ভোলা, আমাকে খাবার দে তো, বড্ড ক্ষুধা পেয়েছে।
এ, কি হ্যাঁ গোপাল ভাই, বউ কি বাপের বাড়ি গিয়েছে নাকি? এ, সকাল সকাল আমার হোটেলে খেতে এসো।
সে কথা আর বলিস নে ভাই, রাতে না খেয়ে শুয়ে পড়েছিলাম, সকালে উঠে দেখি বউ পান্তা খেতে দিচ্ছে, আর মেজাজটা একদম বিগড়ে গেল।
হ্যাঁ, তা পান্তা তো শরীরের জন্য খুবই উপকারী গো, তা পান্তা খেলে ক্ষতিটা কি?
আরে ভাই, পান্তা ভালো সেটা বুঝলাম, তাই বলে কি প্রতিদিন পান্তা খেতে হবে নাকি? সকালে পান্তা, বিকালে পান্তা, রাতে পান্তা, এই পান্তা খেতে খেতে জীবনটাই যেন বাসি পচা হয়ে গেছে। তুমি আমাকে খেতে দাও তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, বসো বসো, হ্যাঁ, তোমাকে খাইতে দিছি গো।
আহা ভোলা ভাই, তোমার হোটেলের খাবারের যা স্বাদ, একদম যেন মুখে লেগে থাকে গো। দাও দাও, আমাকে আর দুটো খাবার দাও দেখি।
হ্যাঁ গো হ্যাঁ, দিছি গো দিছি।
ও বাবারে, আমাকে যেন তুমি আজ বাঁচালে ভোলা। বলো কত হয়েছে তোমার, বলো।
এই পঞ্চাশ টাকা হয়েছে গো ভাই।
এই নাও তোমার টাকা। আজ একেবারে অনেক বাজার করে নিয়ে যাব, দেখি গিন্নি কি করে এত মাছ মাংস সবজি রেখে পান্তা ভাত খাওয়ায় আমাকে। এই যে দাদা, আমাকে একটা ভালো বড় দেখে মাছ দাও দেখি। তা গোপাল দাদা, তুমি আবার পান্তা ছেড়ে বড় মাছ খাওয়া ধরলে কবে গো? হ্যাঁ? আরে মস্করা করো না তো, তোমার কাছে যা চেয়েছি তাই দাও। এই মস্করা নয় গো, মস্করা নয় গো, এই গ্রামের আলোচনা শীর্ষে এখন তুমি। এই মাঠ ঘাট, চায়ের দোকান, হাট বাজার, যেখানেই যাই সেখানে তোমার পান্তা খাওয়ার গল্প শুনি। আরে বাজে না বকে আমাকে একটা বড় মাছ দাও দেখি। আচ্ছা আচ্ছা, দিচ্ছি গো দিচ্ছি, এই নাও মাছ। কত হয়েছে গো তোমার দাদা? এই চারশো টাকা দাও দাদা।
গিন্নি, ও গিন্নি, কোথায় গো তুমি? এইদিকে এসে দেখো, আমি বাজার থেকে কত বড় মাছ নিয়ে এসেছি, দেখো।
কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন শুনি? উমা, কত বড় মাছ! দাও দাও, মাছটা কেটে ভাজি করি, পান্তার সাথে খেতে খুবই মজা লাগবে। কি গো, মাছটা এইভাবে ছুঁড়ে ফেলে দিলে কেন তুমি?
আরে ফেলবো না তো কি করবো? অ্যাঁ, মাছটা কিনে আনলাম এই ভেবে যে গরম ভাতের সাথে মজা করে মাছের ঝোল খাবো, যখনই দেখো তখনই পান্তা। এ তুমি কি পান্তা ছাড়া আর কিছু রাঁধতে জানো না? হুম?
পান্তা ভাতে অনেক পুষ্টি, তাই তো আমি সব সময় পান্তা খাই।
ইয়ে, ভাবলাম চুরি ছেড়ে দিয়ে ভালো হয়ে যাব, আর চুরি বাটপারি করে বেড়াবো না, কিন্তু চুরি করা ছেড়ে দিয়ে যে এখন না খেয়ে মরে যাব মনে হচ্ছে গো। এত লোকের কাছে কাজ চাইলাম, কেউ একটা কাজ দিল না।
না, এই গিন্নির জ্বালাতনে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল। এখন যে কি করে এই পান্তা ভূত গিন্নির ঘাড় থেকে নামাবো কে জানে। আরে আরে, গনাই চোর বসে আছে মনে হচ্ছে। হুম, এই তো বুদ্ধি পেয়েছি মনে হচ্ছে। হ্যাঁ, এই গনাইকে দিয়েই আমার কাজটা সারতে হবে। কি ব্যাপার গনাই চোর, তুই এখানে বসে কি করছিস?
কি আর করবো দাদা, চুরি ছেড়ে দিয়ে সাধু সেজে বসে এখন ক্ষুধার জ্বালায় মরছি গো।
সে কি রে, ক্ষুধার জ্বালায় মরছিস মানে কি?
হ্যাঁ গো দাদা, বাপ দাদা তো কিছুই ছিল না, গ্রামের লোক মিথ্যা চুরির অপবাদ দিল, তারপর থেকে মনের রাগে চুরি করাই শুরু করলাম। এখন আর এসব করতে মন চায় না বুঝলে দাদা, কিন্তু কেউ কোনো কাজ দিচ্ছে না আমাকে, কি যে করি কিছুই মাথায় আসছে না গো।
আরে তুই চিন্তা করিস না, আমার কাছে তোর জন্য একটা কাজ আছে। যদি কাজটা করে দিতে পারিস তাহলে আমার বড্ড উপকার হতো রে।
হ্যাঁ দাদা, বলে ফেলো কি কাজ করতে হবে, আমি করে দেব নিশ্চয়। হ্যাঁ, আমি আসি তো।
আর ঠিক আছে ঠিক আছে, এদিকে আয়, কানে মুখ লাগিয়ে কথা বলি।
এ ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না গো। আরে এসব কাজে আমার মতো দক্ষ লোক তুমি এ গ্রামে একটাও খুঁজে পাবে না। এ, সন্ধ্যা লেগে গেছে, যাও যাও বাড়ি চলে যাও, তোমার কাজ হয়ে যাবে, যাও যাও।
কি ব্যাপার গো, তুমি না খেয়ে দিয়ে শুয়ে পড়লে কেন? তুমি খেয়ে নাও, বাকি ভাতে আমি পানি দিয়ে রাখবো।
না, আমি খাবো না, আমার একদম ক্ষুধা নেই।
সে কেমন কথা, তুমি আজকাল আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো? তুমি আগে তো এমন ছিলে না।
এই সব তোমার পান্তা ভাতের জন্য। বাড়িতে পান্তা খাওয়া বন্ধ করো।
এসো, খেয়ে নেবে এসো, আমি তোমার জন্য গরম ভাত আর মাছের ঝাল করে রেখেছি।
বললাম তো আমি খাবো না, তুমি ঘুমিয়ে পড়ো।
মানুষটা বোঝেই না যে পান্তা ভাত শরীরের জন্য কত উপকারী। যাই হোক, আমি ভাতে পানি দিয়ে রাখি, সকালে পান্তা করে খাবো। আরে, আমার হাঁড়ি থেকে পান্তা ভাত গেল কোথায়? কে আমার সব পান্তা খেয়ে ফেললো? এখন আমি কি খাবো?
আরে গিন্নি, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
কে যেন আমার হাঁড়ি থেকে সব পান্তা খেয়ে ফেলেছে, এখন আমি কি খাবো?
হ্যাঁ, কাজ হয়েছে, কাজ হয়েছে। গনাই আমার কথা মতো সব পান্তাগুলো সেঁটে দিয়ে চলে গেছে। দেখি গিন্নি, এখন তুমি কি করে পান্তা ভাত খাও।
আহা, হয়তোবা রান্নাঘরে কুকুর বেড়াল কিছু একটা ঢুকে তোমার পান্তা মনে হয় খেয়ে গেছে। নাও নাও, এখন চট করে মাছের ঝাল আর গরম ভাত রেঁধে ফেলো দেখি। আমি একটু মাঠের দিকে গেলাম, ফিরে এসে খাবার খাবো। আহ, গিন্নি, ও গিন্নি, আ, কোথায় গো তুমি? আরে এদিকে এসো, আমাকে খাবার দাও, বড্ড ক্ষুধা পেয়েছে তো।
তুমি বারান্দায় বসো, আমি খাইতে দিচ্ছি, রান্না প্রায় হয়ে গেল।
আমি বারান্দাতেই বসে আছি, তুমি তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, অনেক ক্ষুধা পেয়েছে আমার।
একটু সবুর করো, প্রায় হয়ে গেল আমার।
আহা, খাবারের যা গন্ধ গো, প্রাণটা একদম জুড়িয়ে গেল। এ দাও দাও, আর যে তর সইছে না আমার। হ্যাঁ, আর তুমি আমার সাথে বসে খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ।
ওরে বাবা রে, মরে গেলাম, কি ব্যথা, মরে গেলাম, বাঁচাও আমাকে।
আরে আরে গিন্নি, কি কি- কি হয়েছে তোমার? কি- কি হয়েছে গো? হ্যাঁ, এমন কেন করছো তুমি? কি হয়েছে তোমার? হ্যাঁ?
আমার পেটে প্রচন্ড ব্যথা করছে, মরে গেলাম।
আরে একটু আগেও তো তুমি ঠিক ছিলে, হঠাৎ তোমার পেটে ব্যথা শুরু হলো কেন?
তোমাকে কতবার বলেছি আমি তেল মশলা জাতীয় খাবার খেতে পারি না। দুপুরবেলা মাছ খেয়েছি, তাই এখন পেটে এত ব্যথা করছে।
এ, চলো চলো, আমি তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
ডাক্তার দেখানো লাগবে না, তুমি রান্নাঘরে গিয়ে আমার জন্য পান্তা ভাত নিয়ে এসো। ওহ বাবা, এখন একটু শান্তি লাগছে।
আমি আসলে বুঝতে পারিনি গো যে তুমি মাছ খেলে এত সমস্যা হবে, না হলে আমি তোমাকে জোর করতাম না।
আমি এক সময় তোমার মতো প্রচুর ভাজা পোড়া খেতাম, এরপর থেকে আমার পেটে সমস্যা হয়ে যায়। কয়েক বছর আগে ডাক্তার আমাকে বলেছিল চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলতে, তখন থেকে আমি শুধু পান্তাই খাই। তোমাকে অনেক দিন ধরে বলবো বলবো করে আমি তোমাকে এই কথাটা বলতে পারিনি গো।
আমার ভুল হয়ে গেছে গিন্নি, আমি আর কখনো এমন করব না। এখন থেকে তুমি প্রতিদিন পান্তা খাবে।